গেল আগস্টে রাজনৈতিক পালাবদলের পর হিন্দুদের ওপর যে হামলা হয়েছে তা ধর্মীয় নয়, বরং রাজনৈতিক, একথা বলেছেন প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেছেন, ধর্ম, বর্ণ, জাতি বা পরিচয় যাই হোক না কেন সব নাগরিকের মানবাধিকার রক্ষায় সরকার অঙ্গীকারবদ্ধ। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মার্কিন সিনেটর গ্যারি পিটার্সের সাথে সাক্ষাতে এসব কথা বলেন তিনি। ডক্টর ইউনূস আরও বলেন, সংখ্যালঘুদের ওপর হামলা নিয়ে প্রচার ভুল তথ্য ছড়িয়েছে। এই ভুল তথ্যের কিছু অংশ যুক্তরাষ্ট্রেও পৌঁছেছে, যা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এ সময় মার্কিন সিনেটরকে প্রধান উপদেষ্টা জানান, আগামী নির্বাচন হবে উৎসবমুখর পরিবেশে। ঘণ্টাব্যাপী বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়েও আলোচনা হয়। মার্কিন সিনেটর গ্যারি পিটার্স বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি মসৃণ গণতান্ত্রিক উত্তরণ প্রত্যাশা করছে। এদিকে কাতারের রাষ্ট্রদূত সেরেয়া আল সেরেয়া আলী আল কাহতানি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। বাংলাদেশকে সব ধরনের সহায়তা দিতে কাতার সরকারের আগ্রহের কথাও জানান রাষ্ট্রদূত।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।